আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসলে বহুত রকম প্রেমের গল্প শুনেছি, যে অসম বয়সের প্রেম, তারপরে ছেলে মানুষের ছেলে মানুষের মধ্যে প্রেম, মেয়ে মানুষ মেয়ে মানুষের মধ্যে প্রেম। অবশ্য এগুলোকে মানুষ সমকামিতা বলে। তো এই যে আওয়ামী লীগ আর বিএনপি, এদের মধ্যে প্রেম আছে এবং সেই প্রেম ধীরে ধীরে অনেক জায়গাতে প্রকাশ্যে আসতে শুরু করেছে। নরসিংদীর শিবপুরে আওয়ামী লীগের এক নেতাকে ছাড়াতে গিয়ে পুলিশের হাতে আটক হয়েছেন স্বেচ্ছাসেবক দলের এক নেতা। সোমবার রাত দশটার দিকে শিবপুর থানার ভিতরে এই ঘটনা ঘটে। আটক আবিদ হাসান জজমিয়া শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ও মাসিমপুর ইউনিয়নের পূবের গাঁও এলাকার মজিমিয়ার ছেলে। শিবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন বলেন, আবিদ হাসান নিজেকে শিবপুর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পরিচয় দিয়ে হুমকি ধামকি দিয়ে দিয়েছেন। পুলিশের ভাষ্য, উপজেলার জয়নগর ইউপি চেয়ারম্যান, আওয়ামী লীগ নেতা ও একাধিক মামলার আসামি নাদিম সরকারকে গ্রেপ্তারের খবর পেয়ে রাত দশটার দিকে তাকে ছাড়িয়ে আনতে দলবল নিয়ে থানায় যান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জজ মিয়া। থানায় উপস্থিত হয়ে নাদিম এর সঙ্গে দেখা করতে যেতে চান তিনি। এ সময় কর্তব্যরত কনস্টেবল সবুজ মিয়া তাকে বাধা দেন। পরে ক্ষিপ্ত হয়ে সবুজ মিয়াকে এলোপাথাড়ি মারধর করেন। মুহূর্তেই উপস্থিত পুলিশ সদস্যরা সদস্যরা দ্রুত হাজতখানার সামনে থেকে সবুজ মিয়াকে উদ্ধার করে। এ সময় পুলিশ সদস্যরা এ ঘটনার কারণ জানতে চাইলে জজ মিয়া আবারও উত্তেজিত হয়ে ওঠেন। পুলিশ জানায়, এক পর্যায়ে জজ মিয়া বলেন, এই থানায় চাকরি করলে তাকে চিনতে হবে, তার কথা শুনতে হবে, তা না হলে এখানে চাকরি করা যাবে না। এক পর্যায়ে নাদিম সরকারকে ছেড়ে দেওয়ার জন্য হুমকি দেন। ঘটনার পরপরই পুলিশ তাকে আটক করে ফেলে। তো এই হচ্ছে আপনার যেই বিএনপি এবং যে আওয়ামী লীগের প্রেম, সেই প্রেম। এতক্ষণ আপনারা এই প্রেমের গল্প শুনলেন যে একজনকে আটক করেছিল, এক আওয়ামী লীগ নেতাকে আটক করেছিল। আটক করার পরে সেই খবর পেয়ে থানায় যায়, থানায় যায় স্বেচ্ছাসেবক দলের নেতা এবং গিয়ে তাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। আসলে এই যে বিএনপি আওয়ামী লীগ, সারা বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় অনেক বিএনপি নেতা আওয়ামী লীগের সাথে মিলেমিশে তারা আপনার জীবনযাপন করেছে, এলাকায় থেকেছে এবং ভালোভাবে থেকেছে। এখন কেউ কিছু দিলে তো তার প্রতিদান দিতে হয়, কেউ ভালোবাসলে তার ভালোবাসা তো ফেরত দিতে হয় নাকি? তো এই হচ্ছে ঘটনা। এবং এই কারণে, যে কারণে আওয়ামী লীগ ডুবেছিল বা ডুবেছে, সেই একই পথে বিএনপি ধাবিত হচ্ছে। তো আমরা চাই এই ধরনের প্রেম প্রীতি চলতে থাকুক এবং ভালোভাবে চলতে থাকুক। ভালো থাকবেন সবাই।